নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 17ই ডিসেম্বর বুধবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। অগ্রহায়ণের শেষ প্রান্তে এসে বাংলায় শীতের আমেজ যেন লুকোচুরি খেলছে। সপ্তাহের শুরু থেকে পারদ ঊর্ধ্বমুখী। টানা কয়েকদিন জাঁকিয়ে ঠান্ডার অনুভূতি আপাতত অনেকটাই ফিকে। কলকাতা ও তার আশেপাশের জেলাগুলিতে ভোর ও গভীর রাতে হালকা শীতের অনুভূতি হলেও দিনের বেলায় উষ্ণতার প্রভাব স্পষ্ট। তাই আজকে জানব বাংলায় নতুন কোনো সিস্টেম আসছে কিনা, এলেও তার প্রভাব পড়ার সম্ভাবনা কতটা রয়েছে, বৃষ্টির সম্ভাবনা থাকছে কিনা, শীত নিয়ে নতুন কি আপডেট জারি করা হয়েছে। আসছি বিস্তারিত আলোচনায়। অগ্রহায়ণের শেষ প্রান্তে এসে বাংলায় শীতের আমেজ যেন লুকোচুরি খেলছে। সপ্তাহের শুরু থেকে পারদ ঊর্ধ্বমুখী রয়েছে। টানা কয়েকদিন জাঁকিয়ে ঠান্ডার অনুভূতি আপাতত অনেকটাই ফিকে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী এক সপ্তাহ কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামার সম্ভাবনা নেই। দিনের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় কিছুটা বেশি থাকবে, যদিও রাতের দিকে পারদ সামান্য নামতে পারে। গতকাল মঙ্গলবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 15.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে কিছুটা বেশি বলে বলা হয়েছে। আবহাওয়াবিদদের মতে, উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় রয়েছে। পাশাপাশি পাকিস্তান সংলগ্ন জম্মু কাশ্মীর এলাকায় আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা ও ঘূর্ণাবর্তের প্রভাব রয়েছে। এর জেরে আজ বুধবার নতুন করে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার সম্ভাবনা রয়েছে। তবে বাংলায় এর প্রভাব মূলত তাপমাত্রা ওঠানামার মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে বলে জানানো হয়েছে। পশ্চিমের জেলাগুলিতে বাঁকুড়া, পুরুলিয়া ও ঝাড়গ্রামে আগামী কয়েকদিন সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। সকালের দিকে হালকা কুয়াশা বা ধোঁয়াশা থাকতে পারে, আকাশ পরিষ্কার থাকবে বলে জানানো হয়েছে। আপাতত গোটা রাজ্যে শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উপকূলবর্তী জেলা পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনায়ও কুয়াশার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যেতে পারে। পার্বত্য এলাকায় কোথাও কোথাও দৃশ্যমানতা কমে 200 মিটার পর্যন্ত নেমে আসতে পারে, যার মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কুচবিহারে কুয়াশার দাপট বেশি থাকবে। দার্জিলিং ও তার সংলগ্ন পাহাড়ি এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা 6 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। পার্বত্য 5 জেলায় তাপমাত্রা থাকবে 9 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। মালদাহ ও সংলগ্ন জেলাগুলিতে পারদ ঘোরাফেরা করবে 15 থেকে 17 ডিগ্রির মধ্যে।
আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন, অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।